আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে আমি রান্না করেছিলাম রোস্ট, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবার বাড়িতে মেহমান আসছিল, তখন এই রোস্ট রান্নার ভারটা আমার উপর পড়েছিল। প্রথমবার আমি এতগুলো মানুষের জন্য রোস্ট রান্না করেছি। এখানে আমি সোনালি মুরগি কে লবণ আর লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো মুরগির ওজনই প্রায় সাতশো থেকে আটশো গ্রাম ছিল, সোনালি মুরগি ছিল। আমি ভালোভাবে মেখে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমি রোস্টগুলো ভাজার জন্য চলে যাব। এখানে আমি ভালোভাবে ম্যারিনেট করে রাখছি। আসলে আমি এতগুলো মানুষের রোস্ট এর আগে কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করেছি। এর আগেও করেছি কিন্তু সে পরিমাণটা অল্প ছিল, এত পিস একসাথে রান্না করিনি, আজকেই প্রথম করছি। তবে ভালো হয়েছিল, সবাই বলেছিল রোস্টটা ভালো হয়েছিল। এখন আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমি সবগুলো রোস্টই ভেজে নিব। প্রত্যেকটা মানুষের জীবনই পরিবর্তনশীল। বাবার বাসায় বসে যখন বিয়ে হয়নি তখন কোনো কাজই করিনি, রান্নাবান্নাটাও শিখিনি, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই শিখে গিয়েছি এবং পেরে গিয়েছি। মানুষ যদি মন থেকে কিছু চায় তাহলে সে সেটা অবশ্যই করতে পারে। আমি তো বিয়ের আগে কখনোই রান্নাবান্না করিনি, কিন্তু বিয়ের পর রান্নাবান্না শিখে গিয়েছি। কিভাবে শিখেছি জানি না, কিন্তু এখন মোটামুটি সব রান্নাই পারি। যাই হোক, এখানে আমি আমি চিকেন পিসগুলো ভেজে নিচ্ছি। ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তেলের ছিটাগুলো মানে একদম শরীরে এসে লাগতেছিল, আমি একটু দূরে দাঁড়িয়ে ভাজতেছিলাম। এভাবে করে আমি সবগুলো রোস্টই ভেজে নিব। মানুষের সম্পর্ক মানুষের আন্তরিকতায় তৈরি হয়। আমার মনে হয় আমার ভাবির সাথে আমাদের সেরকমই সম্পর্কে যে রান্নাবান্না করেছি সবটাই কিন্তু ভাবি গুছিয়ে রেখেছিল। আমি গিয়ে শুধু রোস্টটাই রান্না করেছি, আর মা একটা মাছের আইটেম ছিল এটা রান্না করেছি। একদম সব কিছু ভাবি একদম রেডি করে রেখেছিল, আমি জাস্ট রান্না করেছি। আমাদের ননদ ভাবির সম্পর্কটা এইরকম, খুবই আত্মার সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক এবং ভালোবাসার সম্পর্ক। যে কোনো সম্পর্কই যদি যত্ন থাকে সেই সম্পর্কটা অনেক বেশি স্থায়ী হয়। এখানে আমি রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এর ভিতরে আমি বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, জিরা বাটা রোস্টে দেইনি। দিয়ে আর দিয়ে দিয়েছি টমেটো সস। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমার মশলা কষানো হয়ে গেলে এখানে আমি রাঁধুনি রেডিমিক্স যে রোস্ট মশলাটা আছে ওটা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে আবার মশলাটা কষিয়ে নিব, যাতে মশলা আমি যে মশলাটা দিয়েছি মশলাটার একটা গন্ধ না আসে। আমার কষানো হয়ে গেলে চিনি দিচ্ছি। আমি চিনিটা এখনই দিয়ে দিয়েছি যাতে মাংসের ভিতর চিনিটা ভালোভাবে যায়। আমি চিনি রোস্ট একটু আমার কাছে মিষ্টি হলেই ভালো লাগে, অনেকে ঝাল রোস্টটাও পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় রোস্ট রোস্টের মতোই হবে, একটু মিষ্টি হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়ো। আমি কাঁচা মরিচও দিব, জাস্ট কালারের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে লিকুইড দুধ। দুধটা দেওয়া হয়ে গেলে আমি এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং ফুটে উঠলে আমি এখানে গরম মশলা একটু দিয়ে অপেক্ষা মানে ফুটে উঠলে আমি চিকেন চিকেন পিসগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই। তারপর মাংসটাতে ভাজা এমনিতেই সেদ্ধ হয়ে আছে, আর এগুলোর ভিতরেও সেদ্ধ হয়ে যাবে। তো নতুন রাঁধুনি মানে এতগুলো রোস্ট একসাথে প্রথমবার করছি, তাই আমি একটা বড় হাঁড়ি নিয়েছিলাম যাতে নাড়াচাড়া করতে আমার সুবিধা হয়। এই যে আমি সবগুলো রোস্ট দিচ্ছি। সবগুলো রোস্ট দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা রেখে দেব। তারপরে মিডিয়াম আছে দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই হয়ে যাবে। যত্ন সহকারে কোনো কিছু রান্না করলে সেটার টেস্ট অবশ্যই ভালো হবে এবং ভালো হবেই হবে। আপনি যদি যত্ন সহকারে যে কোনো কিছুই রান্না করেন এবং মনোযোগ দিয়ে করেন, আপনার রান্না অবশ্যই ভালো হবে। রান্না হলো একটি আর্ট, এক এক মানুষের রান্নার ধরনও কিন্তু এক এক রকম। যাই হোক, আমার এখানে রোস্ট রান্না হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে এখন রোস্টগুলো তুলে নিব। আমার রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছিল এবং যারা খেয়েছিল সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। যদি আমার রেসিপিটি ভালো লাগে এভাবে তৈরি করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।